একদিকে মৃত্যুদণ্ডের রায় শুনে হয়তো শেখ হাসিনা নীরবে অশ্রু লোকাচ্ছেন, আর অন্যদিকে তারই আইনজীবী আমির হোসেন সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে হাসতে হাসতে বলছেন, এই রায়ে আমি মনের ভেতরে কষ্ট লালন করছি। বাহ, রাজনীতির মঞ্চে এমন তামাশা আর কোথায় দেখা যায়? মুখে হাসি, কিন্তু কথায় কষ্ট। মনে হয় যেন মিডিয়ার সামনে নিজের আনন্দটাই লুকাতে পারেননি তিনি। কিন্তু নাটক এখানে শেষ নয়। রায়ের খবর ছড়িয়ে পড়তেই বরিশালে ছাত্রদল আয়োজন করল মিষ্টি বিতরণ। কিন্তু সে আনন্দও বেশি দূর গেল না। মিষ্টি ভাগাভাগি নিয়েই দুগ্রুপ ছাত্রদলের মধ্যে শুরু হলো সংঘর্ষ। অবস্থা এমন দাঁড়াল যে রায় নিয়ে উল্লাস, সেই রায় নিয়েই আবার রক্তাক্ত সংঘাত। বাংলাদেশের রাজনীতি আসলে এক অদ্ভুত জায়গা, যেখানে কেউ মৃত্যুদণ্ডের রায় শুনে মিষ্টি খায়, আবার সেই মিষ্টি কারো জীবনের জন্য বিপদ ডেকে আনে। ওদিকে সাধারণ মানুষও দিব্যি বলছে, শুধু রায় নয়, হাসিনার ফাঁসি লাইভ দেখতে চাই। হয়তো তারা পপকর্ন হাতে বসে পুরো ঘটনা উপভোগ করতেও প্রস্তুত। যাই হোক দর্শক, দেশ জুড়ে ঘটে যাওয়া এমন সব বিস্ময়কর রাজনৈতিক নাটক আপনাদের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমাদের দায়িত্ব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।